শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটি দিন শুরু করছি। এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে 8টা, আর এখন থেকেই কিন্তু ব্লগটা আমি শুরু করছি। আজকে খুব একটা বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ দুদিন ধরে এতটা ব্যস্ততার মধ্যে মানে আমার দিনগুলো যাচ্ছে যে কী আর বলবো। অবশ্যই তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবই শেয়ার করবো, সেই জন্য কিন্তু পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ইচ্ছে হলো একটু পরোটা বানাই, আলুর পরোটা। তো সেই জন্যে কিন্তু সকাল সকাল প্রস্তুতি নিয়ে একদম
তো এই দেখো, এখন হচ্ছে আমরা খাচ্ছি আলুর পরোটা আর মাংস। মাম্মামকেও খাইয়ে দিচ্ছি, আমি নিজেও খাচ্ছি। মাংস দিব?
তোমরা যারা আমার লাস্ট ব্লগ দেখেছো তারা তো জানোই আগের দিনও রাত্রেবেলা হচ্ছে আমি একটু মাংস রান্না করেছিলাম। তো মাংসর তরকারি অল্প একটু বাসি ছিল, তো ভাবলাম সেটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো ব্রেকফাস্ট কী দিয়ে করবো ভাবতে ভাবতে পরোটা ভেজে নিয়েছি, কারণ সকাল থেকে কালকে রাতে থেকেই পরোটা খেতে ইচ্ছে করছিলো। তো রাত্রে তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, সেই কারণে করিনি। আর আমার প্রচণ্ড মাথা ব্যথাও ছিল, সেই কারণে আর কি করা হয়নি। আর মাম্মামও খেতে চেয়েছিলো, তো ভাবলাম সকাল সকাল করে নিই। তো পরোটা করতে এসে ভাবলাম যে আজকে একটু আলুর পরোটা বানাই, অনেক দিন ধরে খাওয়া হয় না। তো যেরকম ভাবনা সেরকম কাজ। এদিকে আলুর পরোটা ভেজে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আর রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখি কি, আমি যে তোমাদেরকে হয়তো লাস্ট ব্লগে বলেছি, তোমরা তো যারা আমার ব্লগ দেখেছো তারা তো জেনেই থাকবে যে আমি আগের দিন বাজার থেকে অনেক কিছুই এনেছিলাম যখন সবজি বাজারে গিয়েছিলাম। তো অনেক কিছুর মধ্যে কী কী এনেছি বলো তো? ওই যে ছোট্ট একটা হাঁড়ি এনেছি, আর এনেছি দুটো থালা আর একটা র্যাক। তো হাঁড়িটা তো তোমরা দেখতেই পেলে, এই যে এখন হচ্ছে ধুতে নিয়ে এসেছে। আর হাঁড়িটা এনেই না আমি আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি হাঁড়িটা। তো যাই হোক, আজ একটা ছোট্ট হাঁড়ি এনেছি, আর হলো দুটো থালা আর একটা র্যাক এনেছি সবজি রাখার। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে বড় হাঁড়িটা ছিল, দেখো আমরা দুজন মানুষ খাই, মামাম তো একদমই অল্প একটু ভাত খায়। তো সেই কারণে ভাবলাম যে এত বড় হাঁড়িতে রান্না করি আর ভাত পড়ে থাকে, অল্প একটু ভাত রান্না করি আর ভাতটা থাকে একদম হাঁড়ির নিচে, দেখতে কেমন যেন একটা লাগে। মানে ওই হাঁড়িটা দেখে মানুষ বলবে যে এই দুটো মানুষ কত না জানি খায়। তো সেই কারণে একটু নিজে কীরকম কীরকম লাগছিলো বলে হাঁড়িটা চেঞ্জ করবো করবো ফাইনালি করে নিয়েছি। তো সেটাই এনেছি বাজার থেকে। আর বড় হাঁড়িটা যেটা ছিল সেটা হচ্ছে বস্তায় প্যাক করে রেখে দিয়েছি, কারণ জিনিস যত যত্নে রাখবে <laughs> তত ভালো থাকবে, তাই না? এখন যদি হাঁড়িটাকে আমি নিচে রেখে দিই, এখান থেকে ওখানে হবে, ওখান থেকে এখানে হবে, একভাবে না একভাবে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে একটা বস্তার মধ্যে হচ্ছে প্যাক করে আমি রেখে দিয়েছি অন্য একটা সাইডে। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পর যা যা বাসন ছিল সমস্ত কিছু কলে পাড়ে নিয়ে ধুয়ে নিয়ে এসেছে। আর এখন আজকে সেরকম রান্না বান্না নেই, কারণ হচ্ছে সকালবেলা খেয়ে নিয়েছি আলুর পরোটা আর অল্প মাংসর তরকারি আছে, সেটা দিয়ে আমি দুপুরবেলা খেয়ে নেব। আর মামামের জন্য শুধু রান্না করছি ভাত, মানে মামামের জন্য ভাত রান্না করছি না, ভাতটা দুজনের জন্যই রান্না করছি। আর হচ্ছে মামামের জন্য করছি হলো স্পেশালি ডাল সিদ্ধ। মামামকে একটা ডিম ভেজে দিব আর ডাল সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো। আর কালকের যে বাসি তরকারিটা ছিল, মানে মাংসটা তো অনেকটাই আনা হয়েছে, তো দুজন খেয়ে শেষ করতে পারিনি, আরও কিছুটা ছিল, তো ভাবলাম সেটা দিয়ে আমার দুপুরে হয়ে যাবে, আর এখন আর সেরকম কিছু রান্না করব না। তো যেরকম ভাবনা সেরকম কাজ। এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা এখন নামিয়ে নিচ্ছি। আর কি বলতো, এই ছোট্ট হাঁড়িতে না এই ছোট্ট সসপ্যানটা একদম ভালো ম্যাচ খেয়েছে। সসপ্যানটা অনেক দিন আগে এনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ওই বড় হাঁড়িটা যখন বড় সসপ্যানে ভাত নামাতাম তখন না একটা শিল দিয়ে চাপা দিতে লাগতো, নয়তো হাঁড়িটা পড়ে যেত। তো এটাতে কিন্তু আমার সেরকম কোনো ব্যাপার নেই।
তো এই দেখো বিকেলবেলা মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে খাচ্ছে এখন ফল, কারণ দুপুরবেলা ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো দুপুরবেলা আর খাওয়া মানে ফল খাওয়া হয়নি। তো সেই কারণে এখন যেহেতু ঘুম থেকে উঠেছে, তো এখন ওকে খেতে দিয়েছি ফল। আর ফলের মধ্যে ছিল আজকে আপেল, তাই তো মাম্মাম? হ্যাঁ, আর মাম্মাম তো আপেল খেতে ভীষণ ভালোবাসে।
এই যাটা
আর এটা হলো মাম্মামের কি, এটা হলো কিচিমিচি চড়ুই পাখি, তাই না মা? হ্যাঁ। আর এখন মাম্মাম চলো আপেলটা খেয়ে নিক। আপেলটা খাওয়ার পর এটা দিয়ে চড়ুই পাখিটাকে এমনি এমনি স্নান করাবা? ও আচ্ছা ঠিক আছে। আর কিছু বলবে?
না।
তাহলে চলো আপেলটা খেয়ে নাও তাড়াতাড়ি।
তো চলো মাম্মাম এদিকে আপেলটা খাক, আর আমারও কাজকর্ম অনেক বাকি আছে। এখনও বিকেলের কাজ সেরকম কিছুই করিনি, ঘর ঝাড় দেওয়া হয়নি, তারপর বোতলে জল আনা হয়নি, আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদেরকে তো সবসময় দেখানো সম্ভব হয়ে ওঠে না, ওই অফ ক্যামেরার মধ্যেই করে নিই। তো চলো এখন বিকেলের কাজগুলো কমপ্লিট করে নিই। বিকেলের কাজগুলো কমপ্লিট করে তারপর মামামকে বই পড়াতে বসবো। তার মধ্যে সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যাও দিতে হবে। তো চলো আগে বিকেলের কাজগুলো কমপ্লিট।
যাই হোক, বিকেলে কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে ভাবলাম মেয়েকে একটু বই পড়াতে বসি। তো মেয়েকে বই পড়াতে দিয়ে এসে আমি এখন একটু আমার জন্য চা করে নিচ্ছি, আর প্লাস মেয়ের জন্য দুধ গরম করে নিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যার টিফিন করব, আমি চা খাবো, মেয়েকে দিব দুধ। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নেক্সট দিন।